আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আলোচনা করব AI নিয়ে। আমি আমার হচ্ছে চ্যানেলে যেই শর্টসগুলা, AI শর্টসগুলা ছেড়ে থাকি, এগুলা কিভাবে তৈরি করি ফ্রিতে, সেটা সম্পর্কেই আজকে ভিডিওটা তৈরি করা। আশা করি যারা নতুন ভাবে AI সম্পর্কে জানার চেষ্টা করছেন বা যারা AI ভিডিও তৈরি করতে আগ্রহী, মানে যারা নতুন, তাদের জন্য এটা খুবই উপকারী হবে। তো এটার জন্য ফার্স্টেই চলে যাব আমি চ্যাট জিপিটিতে। গুগলে গিয়ে চ্যাট জিপিটি লিখে সার্চ দেব। এই অ্যাপ সম্পর্কে সবাই জানেন, স্টোরি লেখা থেকে শুরু করে সব বিষয়েই এটা ব্যবহার করা হয়। তো এখানে আমি আগে ভিডিও, যেই ভিডিওটা তৈরি করব সেটার টপিক বা প্রম্পট তৈরি করার জন্য আমি এই সফটওয়্যারটা ইউজ করব। তো এখানে আমি যে ধরনের ভিডিও চাচ্ছি ওই প্রম্পট তৈরি করার জন্য চ্যাট জিপিটিতে একটা কিছু লিখব। যেমন আমি লিখলাম, একটি বড় মোটা বিড়াল একটি ছোট বিড়াল আর সাথে পার্কে ফুটবল খেলছে। মানে একটি বড় মোটা বিড়াল একটি ছোট বেবি বিড়ালের সাথে পার্কে ফুটবল খেলছে, প্রম্পট করে দাও। এটা লিখলাম। লিখার পর আমাদেরকে চ্যাট জিপিটি সুন্দর করে একটি প্রম্পট তৈরি করে দিবে। এই যে দেখেন, এখানে সুন্দর করে একটি প্রম্পট তৈরি করে দিয়েছে আমাদেরকে। এখন এই প্রম্পট আমরা কপি করব। কপি করে আমরা একটা ইমেজ তৈরি করব। সেই ইমেজটা তৈরি করার জন্য আমাদের আরেকটা সফটওয়্যারে যেতে হবে। এখানে আমরা লিখব কিউ ডব্লিউ ই এন, মানে queen, Q W E N. এই সফটওয়্যারে গিয়ে আমরা এখান থেকে লগ ইন করে নেব। এখান থেকে জিমেল আইডি দিয়ে লগ ইন করে নেব। এই এইখানে আপনি যত খুশি তত ছবি বানিয়ে নিতে পারবেন।
সম্পূর্ণ ফ্রিতে, আপনার কোনো ক্রেডিট লাগবে না বা হচ্ছে কোনো প্রকার চার্জ লাগবে না। এখানে এই যে ইমেজ জেনারেশন নিয়ে যাব আমরা, এখানে ওয়ান is to one আছে। এখানে আমরা যেই যেই সাইজের ইমেজ চাচ্ছি ওই সাইজে নিব। আমি সিক্সটিন is to nine মানে ভিডিওর জন্য নিব, শর্টসের জন্য নাইন is to sixteen, আর আমি ভিডিওর জন্য নিব তাই সিক্সটিন is to nine দিয়েছি। তো এটা আমরা কপি করব, কপি করে এখানে পেস্ট করব। এখন দেখবেন আমাদেরকে সুন্দর একটি ইমেজ তৈরি করে দিবে। এখানে রিজেনারেট, এটা রিজেনারেটে দিলে এটা চেঞ্জ হয়ে আবার নতুন আরেকটা ইমেজ আসবে। যদি আপনার এটা পছন্দ না হয় তাহলে নতুন একটা ইমেজ আসবে। এই যে নতুন একটা ইমেজ আসছে। এখন দেখেন এখানে কার্টুন কার্টুনিশ স্টাইল দেয়া, তো আমি এটাকে কার্টুনিশ স্টাইল থাকাতে এখানে কার্টুন স্টাইলের ইমেজ আসছে। তো এটা কেটে আমি এখানে রিয়েল স্টাইল দিব। রিয়েল স্টাইল দিয়ে সেন্ড দিলেই আপনার এখানে রিয়েল স্টাইলের ইমেজ চলে আসবে। এই যে দেখেন রিয়েল স্টাইলের ইমেজ চলে আসছে। এটা আমি সেভ করে রাখলাম, এখানে সেভ করে রাখলাম। এখানে রিজেনারেট দিলে আবার নতুন আরেকটা ইমেজ আমাদের সামনে দেখাবে। আমার আগের ইমেজটাই বেশি ভালো লাগছে, এই জন্য হচ্ছে ওটা সেভ করছি, এটা ভালো লাগেনি। এই ইমেজটা ভালো ছিল, এটা সেভ করে রাখলাম। ওয়াও। তারপর আমরা এখন এই ইমেজ থেকে ভিডিও তৈরি করব। তো ভিডিও তৈরি করার জন্য আমরা লিখব Pixverse, P I X V E R S E, Pixverse A I. এখানে যাব, এখানে গিয়ে আমার এখানে অ্যাকাউন্ট আগেই ক্রিয়েট করা ছিল, তো আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিলে ফার্স্টে আশি ক্রেডিট এরকম দেয়, তারপর ডেইলি আপনি ষাট ক্রেডিট করে পাবেন। এই যে ষাট ক্রেডিট করে পাবেন। এখানে এখানে ইমেজ, এই যে ইমেজ, এখান থেকে ইমেজ নিয়ে আসবো। এখানে আমি প্রম্পটটা লিখব। চ্যাট জিপিটি থেকে এই প্রম্পটটা আমি কপি করে এখানে পেস্ট করব। কার্টুন স্টাইল কেটে রিয়েল স্টাইল দিয়েছিলাম, এই জন্য এখানেও দিয়ে দিব। এখানে ছবিটা আমি নিব, আমি এই ছবিটা নিব, এটা দেখতে সুন্দর। এখন আমরা ক্রিয়েটে দিব। প্রতিটা ভিডিও তৈরির জন্য বিশ ক্রেডিট করে কেটে নেয়, তাহলে আমি ষাট ক্রেডিটে তিনটা ভিডিও তৈরি করতে পারবো। ক্রিয়েট দিলাম। এখন দেখবেন এখানে ভিডিও এই যে চল্লিশ ক্রেডিট হয়ে গিয়েছে। এগুলো আমার আগের তৈরি ভিডিও। এখন আমরা এটাকে ডাউনলোড দিব। এখানে ডাউনলোড দিলে, যেহেতু আমরা এটা ফ্রিতে ব্যবহার করতেছি, তো ডাউনলোড দিলে এখানে এখানে ওদের ওয়াটার মার্কটা শো করবে। এখন এই ওয়াটার মার্কটা কাটার জন্য আমরা এটাকে এডিট করব ক্যাপকাটে নিয়ে। আমরা এখন এখান থেকে ক্যাপকাটে চলে যাব। ডাউনলোড, হ্যাঁ ডাউনলোড হয়েছে। যেহেতু আমরা ফ্রিতে ব্যবহার করছি, এখানে ওয়াটার মার্ক থাকবেই, তো সেটা কাটার জন্য আমরা ক্যাপকাট থেকে এডিট করে নিব। ক্যাপকাটের ক্যাপকাট সম্পর্কে সবাই কম বেশি জানেন, এটার এডিট সম্পর্কেও সবাই জানেন, তাও আমি হচ্ছে এখানে দেখাই দিচ্ছি কিভাবে এটা কাটার জন্য, ওয়াটারমার্কটা কাটার জন্য আমি ভিডিওটা এখানে এডিট করব।
এখান থেকে আমি আপলোড দিব ফাইলটা। ভিডিওটা যখন এখানে অ্যাড হয়ে যাবে, অ্যাড হওয়ার পর দেখেন এখানে চার মাথায় রেশিওটা আমি সিলেক্ট করে নিলাম সিক্সটিন is to nine. হ্যাঁ, এটাকে আমি এখান থেকে টেনে একটু বড় করে দিব, জুম করে দিব, তাহলে আমার ওয়াটারমার্কটা আর দেখা যাবে না বা ওয়াটারমার্ক শো করবে না। এখন চাইলে আপনি হচ্ছে এরকমভাবে আরও অনেকগুলা ভিডিও বানাতে পারেন, চারটা, পাঁচটা, দশটা। ওগুলাকে এইভাবে সেমভাবে এখানে নিয়ে এসে তারপর হচ্ছে এইভাবে রেশিওটা সিলেক্ট করে উপরে আপনার এখানে নাইন বাই সিক্সটিন হলেও ঠিক সেমভাবে একটু টান দিয়ে জুম করে নিলেই আপনার ওয়াটারমার্কটা চলে যাবে। তো এখানে আপনি মিউজিক নিয়ে আসতে পারেন, মিউজিক এনে অ্যাড করে দিতে পারেন, আপনার নিজস্ব ভয়েস অ্যাড করতে পারেন। এখান থেকে আমি একটা মিউজিক নিয়ে আসব, একটা মিউজিক নিয়ে আসলাম, মিউজিকটা এখানে বসিয়ে দিলাম। মিউজিকটা অনেক বড়, এই জন্য এটাকে আমি এভাবে কেটে আমার ভিডিও যতটুকু ওইটুকু ছোট করে দিব। এই তো, এখন আমি এটাকে এখানে এক্সপোর্টে গিয়ে এক্সপোর্ট করলেই আমার এটা সেভ হয়ে যাবে। এক্সপোর্টে গিয়ে এক্সপোর্ট করলে আমার এখানে এটা সেভ হয়ে গেল। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন এটা থেকে। আর কমেন্টস করে আমাকে জানাবেন কেমন হলো। ধন্যবাদ।